ডিসি ওয়াটার পাম্প, যেখানে কোনো বিদ্যুৎ নাই সেখানে এটা চলবে।
আচ্ছা, বিদ্যুৎ ছাড়া চলবে আর কি, সোলারে চলবে তাই তো?
জি জি, সোলার চলবে, প্লাস 12 ভোল্ট একটা ব্যাটারি দিয়েও চলবে, ছোটো একটা, হ্যাঁ 8 এমপি একটা ব্যাটারি চলবে।
12 ভোল্টের ব্যাটারি তো চালাতে পারবে।
জি অবশ্যই, এটা 100% তামার কয়েল এবং 2 বছর ওয়ারেন্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই? 2 বছরের ওয়ারেন্টি।
জি, হাফ গোড়ার ভিতরে 8 আছে 2 ইঞ্চি, যাতে একটু পানি বেশি প্রয়োজন আবার।
2 ইঞ্চি।
হ্যাঁ 2 ইঞ্চি, এটাও মোটর হাফ গোড়া, ডেলিভারি আউট 2 ইঞ্চি, এটাও কপারের।
আচ্ছা ওকে, এটাও অটো সিস্টেম তাই তো?
জি, এটাও অটো সেন্সর আছে এর সাথে, এক ঘোড়া, এটা এক ঘোড়া কাস্টার বডি।
Auto system. আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হলো
জি, একটু হালকা আর কি।
কাস্টার বডি এক গোড়া।
হ্যাঁ, এটা নেট সিস্টেম।
আচ্ছা, এটা কালারটা তো খুব সুন্দর তাই তো?
জি, এগুলো লাস্টিং ভালো। জি আলহামদুলিল্লাহ, এটা আমি এই যে সেল করলাম প্রায় 23 পিস।
23 পিস না?
জি, বরিশালে এই যে মাল, এটা ভিতরে যা নেট সিস্টেম আছে, ওই যে ভিতরে, তাই না, ওই যে ভিতরে নেট দেওয়া আছে, ইচ্ছে করলে এই পার্ট খুলতে পারবে, খুলে এই 3 পা আবার ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা নেট সিস্টেম আছে। ওকে, এটা কি ইউজ করতে পারবে? এটা কয় গোড়া ভাই?
জি হ্যাঁ, SM মালটা এটাও আপনার এই যে 0.75 গোড়া আছে, 1 গোড়া আছে, 1.5 গোড়া, 2 গোড়া পর্যন্ত আছে।
অনেক গোড়া।
এটা 2 গোড়া 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
এটা হলো 2 গোড়া 3 ইঞ্চি।
জি,
যারা আসলে আরও বেশি পানি মানে আপনারা প্রয়োজন, যারা আসলে আসলে তারা কিন্তু এই মালটা দেখতে পারেন।
বেশি পর্যন্ত। হ্যাঁ জি হ্যাঁ, এটা 2 ইঞ্চি।
এটা কয় ইঞ্চি ভাই? এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি।
জি জি, এটার ভিতরে 1.5 গোড়া 2 ইঞ্চি আছে, সরি এর ভিতরে 1.5 গোড়া 3 ইঞ্চি আছে।
এটা কিন্তু অনেক প্রচুর পানি আসবে। এইগুলো দিয়ে আনুমানিক আপনার ঘন্টায় কত লিটার পানি আনুমানিক ইয়ে করে?
এইগুলো পার মিনিট 600 লিটার।
পার মিনিটে 600 লিটার।
জি,
ও দর্শক বন্ধুরা, এগুলো দিয়ে কিন্তু আপনারা পার মিনিটে যদি 600 লিটার হয় তাহলে প্রচুর পানি কিন্তু আপনারা পাইতেছে আর কি।
তাহলে অনেক, হ্যাঁ প্রচুর পানি পাইতেছেন। জি, এবং এগুলো আপনার ঘন্টায় পার এক ঘন্টায় আপনার 8 থেকে 10 টাকা কারেন্ট বিল আসবে। এটাও এই মালটা যারা মাছের হ্যাচারি, যারা পুষ্কনি অনেক পানি ইউজ করে পানি দরকার, তারাই নিতে পারে।
হুম হুম আচ্ছা
এটার ভিতরে তেল আছে, মোটর সহজে গরম হবে না, জ্বলবে না, পাম্পটাও বড়, পানি বেশি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু অয়েল সিস্টেম।
হ্যাঁ জি জি জি,
অয়েল সিস্টেম থাকার কারণে এটা কিন্তু সহজে গরম হবে না, তাই না?
গরম হবে না। জি
যারা আসলে একেবারে কমার্শিয়ালভাবে যারা আসলে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এইটা হইলো।
জি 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 জি,
আচ্ছা কবির ভাই, এটার কারেন্ট বিল কেমন আসবে এটা দিয়ে
এটা কারেন্ট বিল আসবে গিয়ে আপনার কত, 15 থেকে 18 টাকা ঘন্টায়।
ঘন্টায় না?
জি জি, তো এটা হচ্ছে 4 গোড়া 4 ইঞ্চি।
ওকে ঠিক আছে কবির ভাই, এটারও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি বরিশাল এন্টারপ্রাইজে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মাঠ পাম্প, বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প কিন্তু আমাদের সামনে রাখা আছে। আর আমার সঙ্গে রয়েছেন বরিশাল এন্টারপ্রাইজ থেকে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কবির ভাই, প্রথমেই আপনাদের এই বরিশাল এন্টারপ্রাইজের ঠিকানাটা একটু বলেন, কিভাবে আসবে?
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ার, 107 নম্বর হোল্ডিং, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়, তাই তো?
জি জি
ওকে ঠিক আছে দর্শক বন্ধুরা, কবির ভাই কিন্তু ঠিকানাটা বলে দিল। তারপরেও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে বিস্তারিত আরো জানতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা ভিডিওতে চলে যাই, তাই তো?
জি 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 জি, একবার ছোটো দেখাই।
প্রথমে কোনটা দেখাবেন ভাই? হ্যাঁ দেখান।
এটা হচ্ছে কি একবারে একটা ডিসি ওয়াটার পাম্প, যেখানে কোনো বিদ্যুৎ নাই সেখানে এটা চলবে।
আচ্ছা, বিদ্যুৎ ছাড়া চলবে আর কি, সোলারে চলবে তাই তো?
জি জি, সোলার চলবে, প্লাস 12 ভোল্ট একটা ব্যাটারি দিয়েও চলবে, ছোটো একটা, হ্যাঁ 8 এমপি একটা ব্যাটারি চলবে।
12 ভোল্টের ব্যাটারি তো চালাতে পারবে।
জি অবশ্যই, এটা 100% তামার কয়েল এবং 2 বছর ওয়ারেন্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই? 2 বছরের ওয়ারেন্টি।
জি, অনলি এটা যেটা কপারেরটা 2250 টাকা, আর অ্যালুমিনিয়াম 1800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই? জি, অ্যালুমিনিয়াম 1800 টাকা, কয়েল যেটা আর কি।
জি, কয়েল যেটা, হ্যাঁ জি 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 জি, তো এইটার ভিতরে আমাদের 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চিও আছে।
ওকে ঠিক আছে, তারপরে আমরা কোনটা দেখাবো ভাই? হুম হুম আচ্ছা, দুইটা কোয়ালিটি আছে তাই তো?
জি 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 হুম,
ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে কি এটা হচ্ছে কি হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারি।
হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারি।
জি, এটা হচ্ছে কি হাফ গোড়া ডেলিভারি 1 কেজি পাইপ লাগবে, সাথে অটো থাকবে, হ্যাঁ 20 ফিট কেবল থাকবে সাথে।
হুম, আচ্ছা, অটো থাকবে, কেবল থাকবে,
এই যে এটা নিচে জালি আছে, সহজে নষ্ট হবে না, বড় কোনো মলা যাবে না, এই চাইলে কেউ এটা খুলতে পারবে।
জালি আছে জি। আচ্ছা, জালি থাকলে ময়লা যাবে না। আচ্ছা, চাইলে খুলতেও পারবে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে এটা কপারে, এটা পড়বে গিয়ে আপনার 4500।
4500।
সেম যদি আপনার কেউ একটু কমে চায় অ্যালুমিনিয়াম আছে 3800 টাকা অনলি।
হুম হুম। আচ্ছা, এটা অয়েল সিস্টেম নাই ভাই,
হ্যাঁ, অয়েল সিস্টেম হচ্ছে গিয়ে বড়গুলো ভাইয়া, এই মালটা।
বড়গুলা তাই তো?
হ্যাঁ জি, ওটা আমি দেখাবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
জি, তো তারপর হচ্ছে গিয়া হাই হাফ গোড়ার ভিতরে আট আছে 2 ইঞ্চি, যাতে একটু পানি বেশি প্রয়োজন আবার।
2 ইঞ্চি।
হ্যাঁ 2 ইঞ্চি, এটাও মোটর হাফ গোড়া, ডেলিভারি আউট 2 ইঞ্চি, এটাও কপারের।
আচ্ছা, ওকে, এটাও অটো সিস্টেম তাই তো?
জি, এটাও অটো সেন্সর আছে এর সাথে।
অটো সিস্টেম। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, তো এটা প্রাইস পড়বে কি 4800 টাকা।
4800 টাকা।
জি জি 4800 টাকা।
ওকে দর্শক বন্ধুরা, এটার প্রাইস পড়বে 4800 টাকা।
জি, তো তারপর হচ্ছে গিয়ে আবার এক গোড়া দেখাই।
এক গোড়া।
হ্যাঁ, এই এটা হচ্ছে গিয়ে এক গোড়া, এটা এক গোড়া হলো কাস্টার বড়ি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হলো কাস্টার বডি এক গোড়া।
জি, একটু হালকা আর কি। হ্যাঁ, এটা নেট সিস্টেম।
আচ্ছা, এটা কালারটা তো খুব সুন্দর তাই তো?
জি, এগুলো লাস্টিং ভালো। জি আলহামদুলিল্লাহ, এটা আমি এই যে সেল করলাম প্রায় 23 পিস।
23 পিস না?
জি, বরিশালে এই যে মাল আলহামদুলিল্লাহ কাল শনিবার ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তো এটা প্রাইস হচ্ছে, এটার ভিতরে 0.75 গোড়া আছে, 0.75 গোড়া 5500 টাকা, এক গোড়া 6000 টাকা, 1.5 গোড়া 6500, 2 গোড়া 7500।
তারপরে আচ্ছা, এটার আপনারা প্রাইস কত রাখছেন? হুম, অনেক গোড়া। আচ্ছা,
এই কাস্টার বড়ি।
কাস্টার বডি।
জি, যে অ্যালুমিনিয়াম বড়ি থাকি বা ঢালাই বড়ি আমরা।
ঠিক আছে ভাই। তার আচ্ছা,
তারপর হচ্ছে কি এসএস বড়ি এগুলা। হ্যাঁ, এসএস বডি।
এসএস বডি।
তো এই পাম্পটা হচ্ছে কি যারা শুধু আপনার সিপটিং ওয়াশ করে, ওয়াশরুম যেটা বলি আমরা।
হুম হুম। যারা যে সুইপার যারা আছে তারা
জি হ্যাঁ, এই মালটায় 90% যারা আপনার মেথর তারা এই মালটা ইউজ করে বেশিরভাগ।
মেথররা এটা ইউজ করে আর কি, স্পেশালি মেথররা ইউজ করে।
হ্যাঁ, তো এটা পানি খুব তাড়াতাড়ি নিয়ে আসে মলারগুলা।
হুম
তো যারা শুধু এই কাজের জন্য তারা এটা নিতে পারে।
হুম হুম। এটা কি কাটার সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, ভিতরে শুধু কাটা না, গ্যাপ বেরোবো দেখছেন।
তো আচ্ছা, ও আচ্ছা, এটা অনেক গ্যাপ না?
হ্যাঁ হ্যাঁ, এটা চারে কিন্তু এই চারটা খুলতে পারবে, এটাই খুলে আবার ওয়াশ করতে পারবে সহজেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে অনেক গ্যাপ।
জি, তো এটা খুব হেভি।
ঠিক আছে,
তো এটা হচ্ছে গিয়ে আপনার অনলি এক গোড়া, দেখেন কত বড় বড়ি।
এক গোড়া, এক গোড়া তো অনেক বড় বডি।
জি জি জি, তো এটা আপনার এই যে এটা দেখাই এখানে, এই যে 100% কপার গ্যারান্টি আমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কপার গ্যারেন্টি।
ইনশাল্লাহ যদি কেউ প্রমাণ করতে পারে যে অ্যালুমিনিয়াম, 1 লাখ টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ আমি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাই।
<laughs> জি, আর আমার এখানে ইনশাল্লাহ আপনার হস পরে একুশ যা তাই পাবেন, কোনো ছয়না পাবেন না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে মানে যা বলতেছেন তাই থাকবে।
জি জি জি, তো এটা এক গোড়া 2 ইঞ্চি পড়বে গিয়ে আপনার 8500।
আচ্ছা, এই এক গোড়া এটার প্রাইস কত পড়বে?
জি, এর ভিতরে আবার সেম 1.5 গোড়া আছে 2 ইঞ্চি, একটু লম্বা হবে 9500।
8500 টাকা। হুম। আচ্ছা আচ্ছা,
আবার 2 গোড়া 2 ইঞ্চি আছে, ওটা 10,500 টাকা। এই যে 10,000, জি, এটা এটা 2 গোড়া, এই যে যেটা বড় আর কি, এই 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 জি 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 হ্যাঁ
10,500 টাকা এইটা তাই তো? আচ্ছা, যেটা বড় এই হলো এইটা আর কি। ঠিক আছে কবির ভাই, রেখে দেন। কালার একটা মাল।
হ্যাঁ, মালটা খুব হেভি।
আচ্ছা, নীল কালার, এইটা কয় গোড়া ভাই?
জি, এটা কটটা খুব হেভি আলহামদুলিল্লাহ। যাচ্ছে নাই এটা সেম, এটাও আপনার 0.75 গোড়া আছে।
হ্যাঁ, অনেক গোড়া,
জি, 0.75 সেম মালটাই 0.75 গোড়া আছে আপনার 7500 টাকা।
7500 টাকা।
জি, আর এক গোড়া যেটা জেনুইন এক গোড়া 8000 টাকা।
আচ্ছা, হুম, ওকে।
আর সেম যেটা এর ভিতরে আবার 1.5 গোড়া আছে, 1.5 গোড়া 9,000 টাকা, আবার 2 গোড়া আছে 10,500 টাকা।
হুম। আচ্ছা, 10,500 টাকা।
জি, 2 গোড়া 2 ইঞ্চি যেটা, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, 2 গোড়া 2 ইঞ্চি যেটা 10,500 টাকা। ওকে, ঠিক আছে। তারপরে যদি আমরা ওই যে লাল কালার যেটা, ওইটা নিয়ে একটু কথা বলি।
তারপরে এই একটা, হ্যাঁ জি, হ্যাঁ এটা কিন্তু খুব ভালো একটা, দেন সুন্দর গেটআপ।
আচ্ছা
এটার ভিতরে যা নেট সিস্টেম আছে, ওই যে ভিতরে, তাই না, ওই যে ভিতরে নেট দেওয়া আছে, ইচ্ছে করলে এই পার্ট খুলতে পারবে, খুলে এই 3 পা আবার ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা নেট সিস্টেম আছে। ওকে, এটা কি ইউজ করতে পারবে? এটা কয় গোড়া ভাই?
জি হ্যাঁ, এস এম মালটা এটাও আপনার এই যে 0.75 গোড়া আছে, 1 গোড়া আছে, 1.5 গোড়া, 2 গোড়া পর্যন্ত আছে।
অনেক গোড়া। ওকে, ঠিক আছে।
জি, তো এটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে আপনার 1.5 গোড়া এই মালটা, না সরি এটা 1 গোড়া।
1.5 গোড়া। আচ্ছা, এটার প্রাইস কত? 1 গোড়া। এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এই যে 1 গোড়া, হ্যাঁ ওই যে 1 গোড়াই, জি জি হ্যাঁ হ্যাঁ এটা 1 গোড়া, এটা হচ্ছে গিয়ে আপনার 8,000 টাকা।
এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, 1 HP।
এটার ভিতরে আপনার যেটা 0.75 গোড়া ওটা 7,500 টাকা সেম মালটাই।
হুম। আচ্ছা,
আর এটার ভিতরে 1.5 গোড়া যেটা, 1.5 গোড়া যেটা আপনার 2 ইঞ্চি 9,000 টাকা। আর যেটা আপনার আরেকটা আছে 2 গোড়া 3 ইঞ্চি সেম মালটাই, এইরকম মুখ হবে সেম, একটু বড় বড়ি হয় বড়ি, ওটা আবার 10,500 টাকা, ওটা ডেলিভারি 3 ইঞ্চি।
ওকে। হুম। আচ্ছা, 10,500 টাকা। মানে বিভিন্ন কোয়ালিটির আছে আর কি, বিভিন্ন কোয়ালিটির আছে।
জি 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 জি।
ঠিক আছে ভাই। তারপরে যদি আমরা একটু এটা নিয়ে,
তো এই একটা 3 ইঞ্চি, এটা 2 গোড়া 3 ইঞ্চি, 3 ইঞ্চি, জি
এটা হলো 2 গোড়া 3 ইঞ্চি। যারা আসলে আরও বেশি পানি মানে আপনারা প্রয়োজন, যারা আসলে আসলে তারা কিন্তু এই মালটা দেখতে পারেন।
বেশি পর্যন্ত, হ্যাঁ জি হ্যাঁ এটা 2 ইঞ্চি।
এটা কয় ইঞ্চি ভাই? এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি।
জি জি, এটার ভিতরে 1.5 গোড়া 2 ইঞ্চি আছে, সরি এর ভিতরে 1.5 গোড়া 3 ইঞ্চি আছে, 1.5 গোড়া 3 ইঞ্চি আপনার 9,000 টাকা।
এটা কিন্তু অনেক প্রচুর পানি আসবে। হুম। ভাই এইগুলো দিয়ে আনুমানিক আপনার ঘন্টায় কত লিটার পানি আনুমানিক ইয়ে করে?
এইগুলো পার মিনিট 600 লিটার।
পার মিনিটে 600 লিটার।
জি,
ও দর্শক বন্ধুরা, এগুলো দিয়ে কিন্তু আপনারা পার মিনিটে যদি 600 লিটার হয় তাহলে প্রচুর পানি কিন্তু আপনারা পাইতেছে আর কি
তাহলে অনেক, হ্যাঁ প্রচুর পানি পাইতেছেন। জি, এবং এগুলো আপনার ঘন্টায় পার এক ঘন্টায় আপনার 8 থেকে 10 টাকা কারেন্ট বিল আসবে।
ঘন্টায়।
জি,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা হলো গিয়ে আপনার 10,500 টাকা।
10,500 টাকা। দর্শক বন্ধুরা, এটার প্রাইস পড়বে।
জি, এটা 2 গোড়া 3 ইঞ্চি, আবার 1.5 গোড়া যেটা 3 ইঞ্চি ওটা 9,000 টাকা আবার।
আচ্ছা ওকে ঠিক আছে।
তবে আপনারা একটু বডিটা ছোটো দেখে নেবেন, কারণ অনেকেই আবার 1.5 2 লাখ টাকা লাগাই দেয়, এই এখানে আবার একটু কারচুপি আছে, এই কোয়ালিটি দেখে নেন ভাইজান।
হুম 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 হুম। তবে আপনি তো আপনি এখানে যা বলতেছেন মানে অ্যাকুরেট আছে আর কি।
ভাই ইনশাল্লাহ এক রেট ভাই কোনো 6 নয় কোনো ইনশাল্লাহ পাবেন না আল্লাহর রহমতে, ওই হারাম টাকার দরকার নেই ভাই।
ওকে ঠিক আছে, ঠিক আছে কবির ভাই, ইনশাআল্লাহ কবির ভাই মানে যা বলতেছেন মুখে সেটা কিন্তু কাজে সেটা ঠিক থাকবে আর কি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি এই 100% ভাই। জি,
আচ্ছা, তা এখন যেটা দেখাচ্ছি ভাই, এটা কয় গো?
এটা 4 ইঞ্চি সেম মালটাই আপনার 2 গোড়া 4 ইঞ্চি আছে, মানে চুরির একটা সিস্টেম আমরাই আনছি ভাই।
এটা 4। আচ্ছা
দেন আমরা যদি শুধু একটাই আইটেম করতাম 3 গোড়া 4 ইঞ্চি, তাহলে কিন্তু আর 2 গোড়া 2 গোড়া স্টিক লাগাতে পারতো না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এখন যে 2 গোড়া আনছি, 4 গোড়া 3 গোড়া আনছি।
আসলে আপনারা যেভাবে বুঝাবেন দর্শকদেরকে, দর্শকরা কিন্তু সেভাবে কিন্তু বুঝবে কিন্তু।
জি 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 জি, আমরা আসলে এরকম সিস্টেম করে ফেলছি আর কি বিষয়টাই।
ওকে ওকে ভাই, এটা কিন্তু এটা আচ্ছা, এটা অয়েল,
তো এটার ভিতরে হ্যাঁ এটাও একটা অটো সেন্সর থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে আপনার 20 থেকে 25 কেবল থাকবে।
আচ্ছা এটা কি অয়েল সিস্টেম নাকি ভাই এটা?
না অয়েল সিস্টেম এটা আমি দেখাচ্ছি আপনাকে।
ওইটা।
হ্যাঁ, তো এই মালটা হচ্ছে গিয়ে আপনার এটা 3 গোড়া 4 ইঞ্চি, এটা 13,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম
আবার এটার ভিতরে 2 গোড়া 4 ইঞ্চিটা ওটা আবার 11,500 টাকা অনলি।
হুম।
এটা আপনি একটু দেখে নেবেন আপনারা ছোটো বড়।
আচ্ছা, দেখে নিতে হবে আর কি, ছোটো বড়।
জি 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 জি।
দর্শক বন্ধুরা আপনারা দেখে নেবেন ছোটো বড়।
আর এটাও এই মালটা যারা মাছের হ্যাচারি, যারা পুষ্কনি অনেক পানি ইউজ করে পানি দরকার, তারাই নিতে পারে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আমরা এটা। হুম হুম। আচ্ছা
এটার ভিতরে তেল আছে, মোটর সহজে গরম হবে না, জ্বলবে না, পাম্পটাও বড়, পানি বেশি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু অয়েল সিস্টেম।
হ্যাঁ জি জি জি,
অয়েল সিস্টেম থাকার কারণে এটা কিন্তু সহজে গরম হবে না, তাই না?
গরম হবে না। জি হ্যাঁ, সেম, জি সেম মালটাই আপনার 2 গোড়া 4 ইঞ্চি আছে।
সহজে গরম হবে না। এসএম মালটাই
জি, 12,000 টাকা। আর এটা অরিজিনাল 3 গোড়া, অনেকে এটাকে 4 গোড়া 5 গোড়া বলে, কিন্তু অরিজিনাল 3 গোড়া ভাই, 3 গোড়া।
12,000 টাকা। আচ্ছা, অরিজিনালি 3 গোড়া দেখেন কত বড় মাল, 3 গোড়া মালটা দেখেন অনেক বড় মাল কিন্তু।
জি জি জি, অরিজিনাল 3, এই জি জি দেখেন, জি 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 জি, এই যে অরিজিনালি, জি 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 জি, এটা 100% কপারের।
এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে। আচ্ছা কবির ভাই, এইটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 14,500।
14,500 টাকা।
জি
ওকে দর্শক বন্ধুরা, এটা প্রাইস পড়বে 14,500 টাকা।
জি, এটা হচ্ছে কি ইন্ডাস্ট্রিয়াল, যাদের 3 পিস লাইন, মিল ফ্যাক্টরি, তাদের জন্য এটা নিতে পারে।
আচ্ছা, তারপরে এখন আমরা যারা দেখেছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের হুম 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 তাদের জন্য হইলো এটা, যারা আসলে একেবারে কমার্শিয়ালভাবে যারা আসলে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এইটা হইলো।
জি এটা, হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা কবির ভাই, এটার কারেন্ট বিল কেমন আসবে এটা দিয়ে
এটা কারেন্ট বিল আসবে গিয়ে আপনার কত, 15 থেকে 18 টাকা ঘন্টায়।
ঘন্টায় না?
জি জি, তো এটা হচ্ছে 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি 22,000 টাকা।
ওকে ঠিক আছে কবির ভাই, এটারও 22,000 টাকা।
এটার ভিতরে 5.5 গোড়া আছে 25,000 টাকা।
হুম আচ্ছা
আরও 7.5 গোড়া, 10 গোড়া, 15 গোড়া পর্যন্ত আমাদের আছে।
হুম
এই জায়গা কমের জন্য দেখাতে পারলাম না।
আচ্ছা, মোট কথা এই মাঠ পাম্প বিভিন্ন কোয়ালিটির আপনার কাছে আছে, মোটামুটি সব ধরনের কোয়ালিটির মাঠ পাম্পই কিন্তু আছে।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি জি জি
ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প দেখাইলাম।
জি
যারা আসলে এই মাঠ পাম্পগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই ভিডিও কলে কবির ভাইয়ের দোকান দেখবেন, বরিশাল এন্টারপ্রাইজ দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে গিয়া আমাদের নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব এই তিনটা নাম্বার আমার।
এইটা হলো এই যে কবির ভাইয়ের নাম্বার কিন্তু এখানে সব দেওয়া আছে। আচ্ছা
জি, যেখান থেকে অনেক প্রতারক চক্র বেড়ে গেছে, আমার শুধু এই প্রতিষ্ঠান নামে এই তিনটাই নাম্বার, আর আমার দোকানে একটাই নবাবপুরে।
হুম হুম আচ্ছা,
অনেকে অনেক জায়গায় বলে দোকান, কিন্তু না, একটাই শুধু।
একটাই শোরুম।
জি, তো আপনারা সবাই চেষ্টা করবেন এখানে আইসে নেওয়ার জন্য।
ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা আসলে অনলাইনে অর্ডার করবেন,
আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা আমি হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
জি যদি সেই ক্ষেত্রে আর কি আপনার ওকে, সারা বাংলাদেশ তো ভাই।
ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি জি।